এটা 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 কি জাতের ধান?
কোনটা?
এই যেটা বের হইতে আছে।
এটা সুরভি অন, আর এটা হিরে নয়, এটা সুরভি অন।
পান অনেক সুন্দর। না, এখন বৃষ্টি হলে অসুবিধা নাই, মানে যে দাবার হয় ধান খাইতেই পারবে না।
তো ইয়ে সব চলে
এই গম দেয় নাই তোকে এলাকায় কেউ?
গম দেয় না।
গম ওদিকে দিচ্ছে, অনেক খেতেছে। ধান তো অনেক সুন্দর ছড়া বেরিয়েছে, কত বড় ছড়া বেরিয়েছে। কত?
গাড়াটা কম হয়েছে, নাহলে আমার আরো বেশি। তবে একটু কম হয়েছে গাড়াটা আর কি, গাড়া একটু কম হয়েছে মনে হয়।
হুম,
এটা
বাবা পিডুডি সাতাই
যে ঠিক, হ্যাঁ ঠিক,
সাতাই।
মোটামুটি আলহামদুলিল্লাহ।
কতটুকু জমি দিতেছো ধান? তো এই এলাকায় ধান দেখা যায়, মানে এই যে কচুপাতার আশপাশটা সবাই ধান দিছে, কিন্তু আমার এলাকায় পুরো জমি ফাঁকা।
ওই যে পানির সংকট, পানির সংকটে
আব্দুল্লাহ বাবা,
কাদা
হ্যাঁ বাবা, কাদা।
যে মামা দাদা
কাদা কাদা ওই ওই উইয়া।
ধান তো ছড়া বেরিয়েছে, কত সুন্দর ধান, অনেক সুন্দর ধান।
হ্যাঁ,
এইটা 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 এই ধানটা খেল। এগুলো ছোট আছে ধান।
ওটা শেষের না, এইটা ওই পর্যন্ত, ওই যে এই আকার না,
এই পর্যন্ত শেষ। এই শেষ। তো এই যে এখানে তো শুরু হয়েছে কোন থেকে? ওই লাড়ি পর্যন্ত, লাড়ি থেকে না একাল মাথা থেকে?
এককাল মাথা
একেবারে শেষ মাথা পর্যন্ত তোর
এককালে জানতে দেখিয়েছেন, ওই যেটা ঘাস রাখছে ওটাও
হিন্দে হিন্দে।
ওই।
একাল ওই দিন শুরু করে একবারে ওই পর্যন্ত, ওই যে ধান বাড়িস না, এটা এই যে ধানটা বাড়িস সামনের ওই ধানের আগা পর্যন্ত পাশ
হুম,
বন্ধ বন্ধ।
হয়েছে, এই
এই যে কি ঘাস, এই যে বাড়া তুই একটা দুইটা গরু পারলে তো এই ঘাস কাটি রেগুলারই খাওয়াইতে পারতি। হ্যাঁ,
পাশ, এই পাশ হয়েছে, এই ওই আর এই
এই যে ধান বেরোইবে না, ধর কত মন ধান পাইতে পারে দিয়ে? কয় বিঘা?
কত 30 35 35
কয় বিঘা জামাই?
এই 16 করা,
ডান ডান ডান।
এত কম খাতো, আর জমি নাই?
তাও মাথায় আছে 10 করা, ওটা সারান লাগবে।